আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পদ্মর বিলে, পদ্ম ফুল দেখতে দেখতে আসছি যে সুনীল গঙ্গোপাধ্যায়ের মামা বাড়ির মাঝি ঠিক বলছে কিনা যে পদ্ম ফুলের মাথায় সাপ এবং ভ্রমর খেলা করে কিনা, কিন্তু সেরকম কোনো সাপ এবং ভ্রমরের দেখা আমরা পাইনি এখনো। খুব সকালবেলা আসছি, একদম কাক ঢাকা ভোরে, যদিও সূর্য উঠে গেছে এবং ফাঁকা জায়গার জন্য, বিল জায়গা, এই জন্য মনে হচ্ছে যে অনেক মানে সূর্যের অনেক আলো, কিন্তু খুব ভোরে আমরা চলে আসছি। তো এখানে আমরা যেরকম দেখছি আসলে বাস্তবে ওরকম না, ই হয় না। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পদ্ম, আর ফুটন্ত পদ্মগুলো এরকম।
মেলে না,
হ্যাঁ, এটা কিন্তু কয়েক শত একরের পদ্মের বিল, যতদূর দেখা যায়। হ্যাঁ, দেখা যায় না এখনো, কুয়াশা কুয়াশা পড়ে গেছে অলরেডি গ্রামে। তো অনেক দূর পর্যন্ত কিন্তু সেই পদ্মের বিল, পানি শুকায় গেছে এবং ওই পদ্মগুলো এখন নাই, সবাই তুলে ফেলছে এবং এগুলো মানে এখন শুকনায় পড়ে গেছে আর কি, শুকনো জায়গায়। যার কারণে আসলে ভাবছিলাম নৌকা দিয়ে যাব, পদ্ম দূর মাঝখান দিয়ে ঢুকবো, কিন্তু নৌকা পানি তো নাই, নৌকা চলবে কেমনে?
নৌকাই তো নাই, পানি নাই।
নৌকা আসলে নৌকার সিজন শেষ হয়ে গেছে, নৌকার সময় শেষ। পদ্মের বিলে শাপলা পাইছি এবং ব্যতিক্রম সবকিছুই সুন্দর লাগে, পুরো পদ্মের বিল, কিন্তু ওই শাপলাটাই আমার ভালো লাগলো। অথচ আমার নিজের পুকুরেও শাপলা আছে, আমার ভালো লাগে নাই। হ্যাঁ, আসলে এটাই নিয়ম। হ্যাঁ, ওই যে মাঝখানে ওইটা আমার চলে যাইতো
না করলে হয় না।
সাত সকালবেলা রে তোল,
হ্যাঁ, ভিডিও করবেন জি।
আর ছবি তোল, ছবি তোল, কেমন লাগে ওইটা, ছবি তোল।
আরে ভিডিও ভিডিও তুলছি।
একের ছবি হচ্ছে, একের ছবি।
জীবন নাকি পদ্ম পাতার জল, এই যে তার মানে এই যে এটা, এই যে জীবন, হ্যাঁ, এটা মানে কি আসলে, এই যে জীবন পড়ে গেল। এটা কিন্তু ধান গাছ, ধান বাড়ি, হ্যাঁ, ধান ক্ষেতের মধ্যে পদ্ম ফুল ফুটে উঠছে, কারণ এখানে পদ্মের ইটা ছিল, হ্যাঁ, সিডসটা ছিল, যার কারণে এগুলো প্রতিভার মতো।
বীজ ছিল। হুম।
ধান গাছ, ধান বাড়ি হোক আর ধান খেত হোক আর যে খেতে হোক, প্রতিভা থাকলে এটা বিকশিত হবেই।
কয়বার পেলাম
হুম।
যদিও এই দুটো ফেক, কিন্তু এগুলো অরিজিনাল,
চা পাতাই।
হুম।
অরিজিনাল।